আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না। আমরা এই মুখ্যমন্ত্রীর অন্য লোকের লিখে দেওয়া সমস্ত বই হাম্বা রাম্বা কাম্বা ডাম্বা এগুলো স্কুলে পড়াবো না। আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জীবনী পড়াবো।
আগামী নির্বাচনে যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন আনার ইঙ্গিত দিলেন বিরোধী দলনেতা suvendu adhikari। তার দাবি, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেম ও ইতিহাস বোধ জাগাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বই নয়, শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন ও কর্ম পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হবে।
আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না। আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো। আমরা এই মুখ্যমন্ত্রীর অন্য লোকের লিখে দেওয়া সমস্ত বই হাম্বা রাম্বা কাম্বা ডাম্বা এগুলো স্কুলে পড়াবো না। আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির জীবনী পড়াবো। আমরা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির ছবি স্কুলে, কলেজে, অফিসে প্রতিষ্ঠা করব। আর বাঙালি হিন্দুদের আজকে যে দুরাবস্থা, সেই অবস্থা থেকে উদ্ধার আমরা করব।
রবিবার বর্ধমানের জেলা বিজেপি কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আবক্ষ মূর্তি উন্মোচন অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রীকে এক হাত নেন তিনি। রাজ্যে একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে আর বেসরকারি স্কুলের রমরমা। রাজ্যে কত স্কুল বন্ধ হয়ে গেল তার পরিসংখ্যান দেন বিরোধী দলনেতা।
এই গত ছ মাসে আট হাজার দুশো স্কুল পশ্চিম বাংলায় বন্ধ করলো এই সরকার। এবং কোন বাড়ির ছেলে মেয়েকে আপনারা সরকারি স্কুলে আর পাঠাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সে সারদা রোজ ভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান গড়ে দিচ্ছেন চারিদিকে। টাকা দাও, স্কুলে ভর্তি হও, আর সরকারি স্কুলে তালা লাগাও।
রাজ্যে বারবার আক্রান্ত হচ্ছে হিন্দুরা। মূলত তৃণমূলের জমানাতেই এই ধরনের ঘটনা বারবার হচ্ছে বলে জানান শুভেন্দু।
একটা অনুষ্ঠান নেই যেদিন হিন্দুদের রক্ত পড়েনি। গতকালও শিয়ালদাতে দেখেছেন আপনারা কিভাবে যে তরোয়াল দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করা হয়েছে বাড়িতে ঢুকে, সেই তরোয়ালের কোপ আমাদের এক ভাইয়ের উপরে দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের এগরার দোবান্দিতে মহরমের চাঁদা আদায়ের নামে একজন হিন্দু ট্রাক ড্রাইভারের এখানে কোপানো হয়েছে।
আমার বাড়ির সামনে কালকে তরোয়াল নিয়ে ঘুরিয়েছে আর জয় বাংলা স্লোগান দিয়েছে। এদেরকে উচিত শিক্ষা যদি দিতে হয়, ডক্টর shyama prasad mukherjee র প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে।
কলেজ দুর্নীতি নিয়েও সরব হন বিরোধী দলনেতা। মঙ্গলবার দুর্নীতিগ্রস্তদের ছবি প্রকাশ করার কথা বলেন তিনি। একই সঙ্গে গত দশ বছরে কলেজে যে কর্মী নিয়োগ হয়েছে তার সব বেআইনি। তৃণমূলকে ফের তোপ দাগলেন বিরোধী দলনেতা।
কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই? আমি মঙ্গলবার দিন বিকালে কলকাতায় একটা প্রেস করে আপনার ওই একটা ক্যালেন্ডার বের করে দেবো, তাতে দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে। আমি তালিকা বের করবো। প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নিয়োগ, নন টিচিং এ যত নিয়োগ হয়েছে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্তেশ্বরে আক্রান্ত হওয়ার পরে পুলিশ ও নিজের দল trinamool congress এর দিকে আঙুল তুলেছেন। সেই প্রসঙ্গে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কটাক্ষ করলেন শুভেন্দু। দর কষাকষির খেলায় নেমেছেন মন্ত্রী, দম থাকলে পদত্যাগ করে দেখান। এভাবেই মন্ত্রীকে নিশানা করলেন বিরোধী দলনেতা।
তো দম থাকলে পদত্যাগ করুন না, পদত্যাগ করে রাস্তায় বেরোন না, নামুন না। যদি করতে হয় সম্পূর্ণ করতে হবে তো। আমি তো সব ফেলে দিয়ে পাঁচ বছর আগে বিজেপিতে যোগ দিয়েছি। তো গাছের খাবো আর তলার কুড়াবো দুটো হতে পারে না। মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে, আর এ তো দর কষাকষি হচ্ছে। মন্তেশ্বরে আহমেদ বলছে আমি দাঁড়াবো, একে ভাগা, আর ও বলছে না আমি ছাড়বো না, আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগে নেই। এই তো লড়াই।
তৃণমূল থাকলে রাজ্যে বোমা বিস্ফোরণ হবে। জামাত থেকে জেএমবি, আইএসআইএস এই সবই trinamool congress এর সৃষ্টি করা। খাগড়াগড় কাণ্ডের পরেও খারিজি মাদ্রাসা তৈরি হচ্ছে, সরব বিরোধী দলনেতা।
তৃণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে। জামাত, হেফাজত, রাজাকার, জেএমবি, হিজবুল, আইএসআইএস, আনসারুল বাংলা, এ তো trinamool congress এর সৃষ্টি করা। ওরা সিমির লোককে রাজ্যসভায় পাঠায়, ইমরানকে। ওদের ফারাক্কার এমএলএ পিএফআই এর প্যারেডে শামশেরগঞ্জে পার্টিসিপেট করে। খাগড়াগড়ের ঘটনার সময় সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলেছিল? কদিন আগে আহমেদের হাতে গুঁতো খেয়েছে মন্তেশ্বরে। কি বলেছিল খাগড়াগড়ের সময় যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো তখন কি বলেছিল মনে নেই আপনাদের? অতএব পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই, জমি দেয়নি ভারত সরকারকে, ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে, খাজেরি মাদ্রাসা তৈরি করছে। এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া, মুর্শিদাবাদ। জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, ধরা পড়েছে ক্যানিং এ। এই বীরভূমের সাঁইথিয়াতে আশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে। এটা নতুন কিছু নয়।
আগামী বছর রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরলেন শুভেন্দু। একই সঙ্গে এখন থেকে দলীয় নেতাকর্মীদের জোটবদ্ধ হয়ে লড়াই করার ডাক দিলেন তিনি। বিরোধী দলনেতার বক্তব্যে দলীয় নেতাকর্মীরা যথেষ্ট চাঙ্গা হলেন বলে রাজনৈতিক মহলের অভিমত। Madhyom bureau report.